একজন কমেন্ট করেছে, কি কমেন্ট করেছিস? তোর ক্ষমাটা দেখেই তো আমার হাসি পায়। তোর ক্ষমাটা কেমন? এরকম ক্ষমা বানায় তুই কমেন্ট করছিস। কি কমেন্ট করছিস? বেবি আসো তোমার টমেটোর বাগানে একটু পানি ঢেলে দেই। তোর ক্ষমাটা দেখছস? হুম, তোর ক্ষমাটা দেখছস? তোর দ্বারা টমেটোর খেতেই পানি ঢালা সম্ভব, কিন্তু বেবি আমি তো টমেটোর ক্ষেত না, আমি তো পুরো আস্ত একটা ডাব গাছ। আমি তো ডাব মানে কি বলবো, ডাবের বাগান, বুঝতে পেরেছো? তো তোমার দ্বারা হচ্ছে কি বলে কি টমেটো, হ্যাঁ টমেটোর বাগানে তোমাকে পানি দেওয়া মানায়, কারণ তোমার যে অবস্থা আমি দেখলাম তাতে করে তো তোমার আসলে তুমি টমেটোর বাগানে যাওয়ার জন্য প্রস্তুতি নিতে পারো। আর আমার মতন ডাবের মানে আমার মতন ডাবওয়ালা তোমার পক্ষে সম্ভব না বেবি। সো তুমি যাও টমেটোর বাগানে যেখানে আছে সেখানেই যাও। শয়তানগুলা এসে যত সব বেয়াদবগুলা, ফকিন্নির পুত এসে টমেটোর বাগানে যাই।